হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আমি পল্লব আজ একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আছি। আজ এই ভিডিওতে তোমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস জানতে যাবে, যার মাধ্যমে অনেকের মোবাইল গরম হয়ে যায় এবং মোবাইলের যে মেমোরি স্টোরেজ আছে ওইটা এমনিতেই ব্লক হয়ে যায়, যার কারণে নতুন ভিডিও বা বিভিন্ন গেমস খেলতে গেলে তোমাদের সমস্যা হয়। তো এই ভিডিওটা দেখার পর তোমরা মোবাইলের আর গরম হবে না, অর্থাৎ সবসময় মোবাইল তোমাদের মেমোরি ফ্রি থাকবে, অর্থাৎ মেমোরিতে জায়গা থাকবে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর জন্য সর্বপ্রথম তোমাদের মোবাইল স্মার্টফোন নিবে, তারপরে তোমাদের যে মানে মাই ফাইলস যেগুলো আছে, অর্থাৎ মেমোরি কার্ড যেটা আছে ওইটার মধ্যে প্রবেশ করে দেখো আমার এখানে 62.4 জিবি আছে খালি। তো আমি এটা এই জায়গা থেকে দেখবো, তো একটু পরে দেখবে যে অনেক এমবি কমে গেছে। কীভাবে কমে যায় তোমরা দেখো, অর্থাৎ আমার স্পেস কীভাবে খালি হবে। এটা হচ্ছে আমার মেমোরি কার্ড, বিভিন্ন অ্যাপসের মধ্যে এখানে বিভিন্ন এমবি আমার দেওয়া আছে। তো তোমরা যে এমবিটা দেখছো 62.4, এটা দেখবে একটু পরে অনেক কমে যাবে। তো অনেকের নিচে দেখবে ক্লিন নামে একটা অপশন থাকে একদম নিচে, বিভিন্ন মোবাইলে বিভিন্ন সেটিং থাকে। তো আমার এটা হচ্ছে রিয়েলমি, এই জন্য আমার যে সেটিংটা এটা নিচে নাই। আমি প্রথমে নিচে দেখাইছি, নিচে নাই। তারপরে দেখো এখানে যে একটা আইকন আছে, ওই আইকনের মধ্যে এটা আছে, দেখো ক্লিন আপ। দেখো আমার এমবিগুলো, এগুলো কিন্তু আমার কোনো ভিডিও কাটা যাচ্ছে না, জাস্ট এগুলো হচ্ছে নষ্ট ফাইল, মানে যে ফাইলগুলো আমার যে কোনো একটা কিছু ডাউনলোড দিলে অতিরিক্ত যে ফাইলগুলো থাকে এগুলো, অথবা ডিলিট হওয়া ফাইলগুলো। দেখো আমার 2.63 জিবি ক্লিন হয়েছে। তো অবশ্যই আমার মোবাইলটা অনেক খালি হয়েছে। তোমরা যদি আরও বেশি খালি করতে যাও তাহলে এনা দেখবে আর এরকম অপশন আছে। তো অবশ্যই তোমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখবে যাতে ডিলিট না হয়, অনেক সময় ভুল চাপের কারণে ডিলিট হয়ে যেতে পারে। তো এই কারণে তোমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে তারপরে এই কাজটা করবে। আর আমি যেভাবে দেখে দেখাচ্ছি এভাবে যদি তোমরা কাজটা করো তাহলে তোমাদের মেমোরি ডিলিট হবে না। দেখো 89.3 MB be cleaned, এই এমবিটা আমার ক্লিন হয়েছে, রিসেন্টলি ফাইল আছে, এই ফাইলগুলো দেখে দেখে তোমরা ক্লিন করে থাকবে। তারপরে আরেকটা অপশন আছে নিচে তোমরা দেখতে পারবে যে ডিপলি ক্লিন আছে। ওই যে ডিপলি ক্লিন যদি তোমরা যাও তাহলে তোমাদের আরও অনেক মানে যে এমবিগুলো আছে এই এমবিগুলো তোমরা বের হবে এবং তোমরা মোবাইলে অনেক ভিডিও রাখতে পারবে, যা পরবর্তীতে তোমরা নেটে যদি কাজ করো তাহলে নেটের গতি বৃদ্ধি পাবে। এভাবে যদি মোবাইলের মধ্যে অতিরিক্ত এমবি খরচ হয় তাহলে তোমাদের যে মানে মোবাইলের স্টোরেজ যদি কমে যায় তাহলে তোমাদের মোবাইলের স্পিড কমে যায়। তো এভাবে যদি মোবাইলটা তোমরা ফ্রি করতে পারো তাহলে মোবাইলের স্পিড অনেক বেড়ে যাবে। তো মোবাইলের স্পিড বাড়ানোর জন্য এইটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আশা করি এরপর থেকে তোমাদের মোবাইলের যে স্পিড এটা বৃদ্ধি পাবে এবং তোমাদের স্টোরেজের জায়গা খালি হবে। তো আমার এই ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।